সাভার মডেল থানা পুলিশের পৃথক তিনটি অভিযানে ইয়াবা ট্যাবলেট সহ ৪জন মাদক ব্যবসায়ী গ্রেফতার। সাভার থেকে ফয়জুল ইসলামের রিপোর্টে বিস্তারিত। সাভার মডেল থানা পুলিশ ২৯ তারিখে পৃথক তিনটি অভিযান পরিচালনা করে ৩৬ পিস ইয়াবা ট্যাবলেট সহ ৪জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। এসআই মোহাম্মদ মতিউর রহমানের নেতৃত্বে সাভার মডেল থানাধীন বলিয়াপুরে ধৃত আসামি জহিরুল ইসলাম, পিতা মোহাম্মদ আফজাল হোসেন, মাতা মোসাম্মদ সফুরা বেগম, সুন্দরপুর বাগডাঙ্গা, থানা চাঁপাইনবাবগঞ্জ সদর, জেলা চাঁপাইনবাবগঞ্জ। আসামির নিকট হতে ১০০ গ্রাম হেরোইন সাদৃশ্য গুঁড়া পদার্থ মূল্য আনুমানিক ৩ লক্ষ টাকা এবং ৬ পিস ইয়াবা ট্যাবলেট মূল্য ১৮০০ টাকা উদ্ধার করেন। অপর একটি অভিযানে সাভার থানাধীন Aminbazar police camp in charge SI Mohammad Faisal Alam সঙ্গীয় অফিসার ফোর্স সহ ২৯ তারিখ সাভার মডেল থানাধীন আমিনবাজার বড়দেশি পশ্চিম পাড়ায় জনৈক ফজল হাজির বাসার নিচতলার ফ্ল্যাটে অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনাকালে মহিলা মাদক ব্যবসায়ী মোসাম্মদ হেলেনা পারভিনকে গ্রেপ্তার করেন সাভার মডেল থানা পুলিশ। হেলেনা পারভিনের কাছ থেকে ১৭০ গ্রাম হেরোইন মূল্য অনুমান ৫,১০,০০০ টাকা উদ্ধার করেন। ২৯ তারিখ অপর একটি অভিযানে এসআই মোহাম্মদ কাদের শেখ সঙ্গীয় ফোর্স সহ সাভার থানাধীন রেডিও কলোনি রাজা সুপারমার্কেট দিদার ফার্মেসির সামনে পাকা রাস্তার ওপর হতে আসামি মোহাম্মদ শরীফুল ইসলাম এবং আসামি মোহাম্মদ মাসুদ রানা আলামিনকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারকৃত আসামিদের কাছ থেকে ৩০ পিস ইয়াবা ট্যাবলেট মূল্য ৯,০০০ টাকা উদ্ধার করেন। তাদের নামে থানায় মামলা রুজু করেন। Samia Sultana, GBC television.